Hi বন্ধুরা, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 10-এর koshe dekhi 1.5 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের তিনের দাগের সবগুলো, চারের দাগে, পাঁচের দাগে, ছয়ের দাগে এই সমস্ত অঙ্কগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো এর আগে আমরা 1 আর 2-এরগুলো করে ফেলেছি, এবার বাকিগুলো সলভ করব। তো চলো শুরু করা যাক। দেখো তিনের প্রথম কোশ্চেন কি আছে, নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। প্রথম কোশ্চেন 4, 2। তা এইটা বোঝার আগে আমাদের জিনিস একটা জেনে নিতে হবে। দেখো একটা থিওরি ধরতে পারো যে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা, সেই সমীকরণটি হচ্ছে x square minus alpha plus beta x plus alpha beta equal to 0, ঠিক আছে? এটা মাথায় রাখবে। সূত্র হচ্ছে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা, সেই সমীকরণটি হচ্ছে x square minus alpha plus beta x plus alpha beta equal to 0। হ্যাঁ, যখনই দুটো বীজ দেওয়া থাকবে তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করবে তোমরা, ঠিক আছে? তো দেখো তিনের একের কোশ্চেন কি আছে, 4, 2 দেওয়া আছে না, এখানে কত দেওয়া আছে 4, 2, অর্থাৎ এখানে প্রথমটা ধরবো আলফা আর পরেরটা হচ্ছে বিটা, ঠিক আছে? দুটো বীজ, এক্সের দুটো ভ্যালু বা দুটো মান বেরোয়, বীজ থাকে, ওই জন্য আলফা ইকুয়াল টু কত দেওয়া আছে 4 আর বিটা ইকুয়াল টু 2, ঠিক আছে? তাহলে সমীকরণটি কি হবে, অতএব সমীকরণটি হলো x square minus alpha plus beta ছিল, আলফার জায়গায় বসাবো 4 প্লাস 2 এক্স, ঠিক আছে, প্লাস আলফা ইন্টু বিটা অর্থাৎ 4 into 2, 4 into 2 equal to 0। তাহলে এখান থেকে দেখো হবে এক্স স্কোয়ার মাইনাস 4 2 হচ্ছে 6 আর এক্স 6x plus 4 2 8, 8 equal to 0। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এইটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? এইটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণ। নেক্সট কোশ্চেন দেওয়া আছে কি x equal to 4 minus 3। দেখো এখানে 4 minus 3 minus 4 minus 3। তাহলে দ্বিতীয় কোশ্চেন আলফা ইকুয়াল টু ধরলাম -4 আর বিটা ইকুয়াল টু -3। তাহলে আমরা জানি কি দ্বিঘাত সমীকরণের সাধারণ এই যে সমীকরণটা কী হবে, যখন দুটো বীজ দেওয়া থাকবে x square minus alpha plus beta x plus alpha beta equal to 0। তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ। তা এখানে বসাতে হবে আলফার জায়গায় -4, বিটার জায়গায় -3। তাহলে বসালে হচ্ছে, অতএব সমীকরণটি হলো সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস আলফার জায়গায় বসাবো -4 আর বিটার জায়গায় -3, তাহলে প্লাস মাইনাসে মাইনাসই হবে, -3 x plus alpha into beta, অর্থাৎ আলফার জায়গায় বসাবো -4 ইন্টু বিটার জায়গায় -3 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে হবে বা এক্স স্কোয়ার মাইনাস -4 আর -3 যোগ করলে কত হচ্ছে -7 হবে, -7 x plus মাইনাসে মাইনাসে হচ্ছে কি প্লাস হবে, আর 4 3 12, তাহলে 12 ইকুয়াল টু 0। অর্থাৎ ইকুয়েশনটা হচ্ছে কি হবে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস হবে 7 ইন্টু এক্স 7 এক্স প্লাস 12 সমান 0। তাহলে এইটাই হচ্ছে আমাদের ইকুয়েশনটা হচ্ছে এটা। পরের কোয়েশ্চেন, এক্সের মান -4, হ্যাঁ দুটো বীজের মান হচ্ছে -4 3, তাহলে এক্স ইকুয়াল টু -4 এবং সরি এখানে আলফা ধরলাম, alpha equal to -4 beta equal to 3। তাহলে সমীকরণটি কী হবে? সমীকরণটি হলো x square minus alpha plus beta, অর্থাৎ আলফার জায়গায় -4 আর বিটার জায়গায় 3 বসাবো into x plus alpha into beta, আলফার জায়গায় -4 বিটার জায়গায় 3 ইকুয়াল টু 0। তো বা x square minus -4 plus 3, অর্থাৎ 3 থেকে 4 বিয়োগ করলে হবে -1, এক্স ছিল -4 ইন্টু 3, মাইনাস দেখো মাইনাস প্লাসে মাইনাস হবে, তাই এখানে হবে -4 3 12 ইকুয়াল টু 0। বা হবে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস হবে এক্স আর -12 ইকুয়াল টু 0। তা এইটা হচ্ছে আমাদের সমীকরণ, এইটা হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার নেক্সট কোয়েশ্চেন, তিনের দাগে লাস্ট কোয়েশ্চেন, -5 -3 IV। তো এখানে কি হবে alpha equal to 5 beta equal to -3। তাহলে এখানে দেখো অতএব সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস আলফার জায়গায় বসাবো 5, বিটার জায়গায় -3 বসালে প্লাস মাইনাসে -3 হয়ে যাবে, into x plus alpha into beta, আলফার জায়গায় 5 আর বিটার জায়গায় -3 ইকুয়াল টু 0।
এক্স স্কোয়ার মাইনাস 5 থেকে 3 হচ্ছে 2 আর এক্স 2x, আর প্লাস মাইনাস কী হবে মাইনাস 5 3 15 ইকুয়াল টু 0। তাহলে এটা হচ্ছে সমীকরণটি, এটাই হবে, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট কোশ্চেন, চারের কোশ্চেন, এম এর মান কত হলে এই যে সমীকরণটার দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অন্যোন্যক হবে, ঠিক আছে। তা এখানে ধরতে হবে একটা বীজ আলফা, তাহলে ওর অনন্যক কত হবে? অনন্যক তোমরা জানো নিশ্চয়ই 4। দেখো অনন্যক মানে কি, ধরো আমি লিখলাম একটা সংখ্যা 2/5, তাহলে তার অনন্যক কত হবে 5/2, উল্টো হয়ে যাবে, ঠিক আছে, এর উল্টো। যেমন লিখলাম 6/1, তাহলে অনন্যক হবে 1/6, ঠিক আছে, এটা হচ্ছে অনন্যক। তাহলে যদি আমরা লিখি একটা ধরি একটা বীজ, ধরি একটি বীজ আলফা, তাহলে আলফার নিচে 1 আছে না, আলফা বাই 1 আছে, তাহলে অতএব অপর বীজটি কত হবে, হবে 1 বাই আলফা, ঠিক আছে। একটা বীজ আলফা হলে অপর বীজ হবে 1 বাই আলফা। এবার কোশ্চেন কি দেওয়া আছে যে 4x square plus 4 into 3m minus 1 into x plus m plus 7 equal to 0, ঠিক আছে। তো ইকুয়েশনটাকে আমরা লিখছি আগে, তাহলে ইকুয়েশনটা কি আছে, 4x square plus 4 into 3m minus 1 x plus m plus 7 equal to 0। এবার আমরা একে দেখো আগের মতো এই সমীকরণের সঙ্গে তুলনা করব। এই যে দেখো x square minus alpha plus beta x plus alpha beta, যখনই দুটো বীজ দেয়া থাকবে তখনই হচ্ছে এই সূত্র আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। যখনই দুটো বীজ দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে এটাকে দেখো এক্স স্কোয়ারের সামনে কিন্তু কিছু নেই, এক্স স্কোয়ারের সামনে এক সহগ আছে, তা এখানেও কিন্তু আমাদের এক্স স্কোয়ারের সামনে এক সহগ করব। ওই জন্য কী করতে হবে, পুরো সমীকরণকে 4 দিয়ে ডিভাইড করতে হবে, এদিকেও 4 দিয়ে ডিভাইড করব, সমান চিহ্নের এই পারেও 4 দিয়ে ডিভাইড করব। তাহলে বা 4 দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে কি হবে, দেখো আমি স্টেপটা দেখিয়ে দিচ্ছি, 4x square plus 4 into 3m minus 1 x plus m plus 7, পুরোটাকে 4 দিয়ে ভাগ করছি ইকুয়াল টু 0/4। তাহলে এই সাইডেও 0 দিয়ে ভাগ করছি, এই সাইডেও 0 দিয়ে ভাগ করেছি, তাহলে কি হবে 4x square by 4 হয়ে যাবে, এটাকে এটা দিয়ে ভাগ হবে, এটাকে এটা দিয়ে ভাগ হবে, প্লাস Three m minus one x by four plus m plus seven by four equal to জিরোকে চার দিয়ে ভাগ করলে জিরো হবে। এবার দেখো এই ফোর ফোর কেটে গেল, এখানে দেখো ফোর আর এই ফোর কেটে যাবে, ঠিক আছে, এটা তো এখানে কাটবে না কিছু। তাহলে এখানে হবে x square plus three m minus one x হবে x square minus sorry plus এ হবে three m minus one x plus m plus seven by four equal to zero, ঠিক আছে। এটা ধরো প্রথম ইকুয়েশন আমরা দিলাম, এটাকে প্রথম সমীকরণ। এবার এই সমীকরণকে আমরা অন্য একটা সমীকরণের সঙ্গে তুলনা করব, ঠিক আছে। আরেকটা সমীকরণ দিচ্ছি x square minus alpha plus beta x plus alpha beta equal to zero। আমরা এই সমীকরণের সঙ্গে তুলনা করব, এটা দ্বিতীয় সমীকরণ, তাই লিখব। তো এখানে একটু আমি চেঞ্জ করে দিচ্ছি, দেখো সুবিধার জন্য এটাকে আমি চেঞ্জ করছি। লিখব কি, যে সমীকরণের বীজদ্বয় আলফা ও ওয়ান বাই আলফা তার সমীকরণ ইকুয়াল টু কত হবে, x square minus alpha plus beta, সেই জায়গায় বসাবো alpha plus one by alpha x plus alpha into beta, অর্থাৎ আলফার জায়গায় আলফা আর বিটা অন্য বীজ হচ্ছে one by alpha equal to zero। তাহলে এক্ষেত্রে আলফা আলফা কেটে গেল, ঠিক আছে। তাহলে ইকুয়েশন আমাদের দাঁড়ালো x square minus alpha plus one by alpha x plus one equal to zero। এবার এই সমীকরণটাকে আমরা ধরছি দ্বিতীয় সমীকরণ। এবার প্রথম আর দ্বিতীয় যদি আমি তুলনা করব তাহলে এম এর মান পেয়ে যাব। প্রথম ও দ্বিতীয় নং সমীকরণ তুলনা করে পাই। তাহলে তুলনা করলে কি পাচ্ছি দেখো, দেখো এখানে যদি আমি তুলনা করি এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার সেম আছে, এক্স স্কোয়ারের সহগ এক, এক্স স্কোয়ারের সহগ এক, এক্সের আগে আছে minus alpha plus one by alpha, এক্সের আগে আছে থ্রি এম মাইনাস ওয়ান, আর এখানে দেখো ওয়ান আছে এখানে, তাহলে এখানে হচ্ছে m plus seven by four হচ্ছে ওয়ানের সমান হবে। তাহলে এখান থেকে লিখতে পারি এম প্লাস, দেখো খেয়াল করো বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই, এখানে এম প্লাস সেভেন বাই ফোর আছে আর এখানে আছে ওয়ান আছে, তাহলে এই দুটো ইকুয়াল হবে।
M plus 7 by 4 equal to 1 হবে, তাহলে কোনাকুনি গুণ করে দিলে হবে, বা m plus 7 equal to 4, তাহলে এম কত হবে 4, 7 ওই পারে গেলে মাইনাস 7, এম ইকুয়াল টু হচ্ছে 4 থেকে 7, ছোটো থেকে বড় বিয়োগ করলে মাইনাস 3 হয়ে যাবে, এম এর মান হচ্ছে মাইনাস 3। অতএব এম এর মান হচ্ছে কত হবে, অতএব এম এর মান মাইনাস 3। নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, পাঁচের দাগে b minus c x square plus c minus a x plus a minus b equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে 2b equal to a plus c। তাহলে কন্ডিশন দেখো একটা খেয়াল করো যে বলেছে বীজদ্বয় সমান, তাহলে বীজদ্বয় সমান হলে কন্ডিশন কি, এর আগেও তোমরা দেখিয়েছি তোমাদের, দেখো আর একবার মনে করিয়ে দিচ্ছি। বীজদ্বয় সমান হলে তাহলে এক নম্বর দেখো বাস্তব ও সমান হবে বীজ যদি b square minus 4ac equal to 0 হয়, ঠিক আছে। এটা হচ্ছে condition, b square minus 4ac অর্থাৎ নিরূপক 0 হবে। তাহলে প্রথমে আমরা সমীকরণটা লিখব, কি আছে 4x square sorry b minus c x square plus c minus a x plus a minus b equal to 0, ঠিক আছে। তাহলে এই সমীকরণে এটাকে আমরা দিলাম এক নম্বর সমীকরণ। প্রথম নম্বর সমীকরণ নিরূপক কী হবে, প্রথম নং সমীকরণের নিরূপক 0 হবে, নিরূপক সমান 0 হবে না, কারণ হচ্ছে b square minus 4ac, দেখো ব্র্যাকেটে বুঝিয়ে দিচ্ছি, দেখো না, বাস্তব বীজ থাকবে যদি b square minus 4ac সমান 0 হয়, তাহলে নিরূপক 0। তাহলে এক্ষেত্রে আমাদের বি স্কোয়ার মাইনাস 4acর মান 0 হবে। তাহলে ধরো এই সমীকরণটা দেখো, এটাকে আমি ধরো এ এক্স স্কোয়ার রাফে বোঝাচ্ছি, দেখে নাও, a x square plus b x plus c equal to 0, এই সমীকরণের সাথে তুলনা করবো, ঠিক আছে। A x square plus b x plus c equal to 0, তাহলে এ এর মান কত হবে বি মাইনাস সি, আর বি এর মান হচ্ছে সি মাইনাস এ, আর সি এর মান হবে এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে নিরূপক মানে b square minus 4ac, b এর জায়গায় বসাবো c minus a whole square, b square 4ac, 4 into a, a হচ্ছে বি মাইনাস সি, C হচ্ছে a minus b equal to 0। তাহলে c minus a whole square কত হবে? C square minus 2ac plus a square, এটা হয়ে গেল। মাইনাস ফোর ইন্টু, এটা গুণ করছি b into a a b, b into minus b minus b square, minus c into a minus ac, minus minus a plus b into c bc, bracket equal to 0, বা c square minus 2ac plus a square minus 4 into a b 4ab, minus into minus plus 4b square, মাইনাসে মাইনাসে প্লাস 4ac, মাইনাসে প্লাসে minus 4bc equal to 0। এবারে এখানে দেখো খেয়াল করো ইকুয়েশনে এই যে মাইনাস 2ac এবং হচ্ছে প্লাস 4ac, হ্যাঁ মানে 4 থেকে 2ac, দেখো না খেয়াল করো, ভালো করে খেয়াল রাখো যে 4 থেকে আমরা যদি 2 বিয়োগ করি কত হচ্ছে, দেখো এই জিনিসটা দেখো, এটা 4 এখানে হচ্ছে 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে এসি হয়ে যাবে, বা সি স্কোয়ার এখানে আমি এখানে বসিয়ে দিচ্ছি 2ac হয়ে যাবে প্লাস এ স্কোয়ার, বাকিটা লিখে দিচ্ছি minus 4ab plus 4b square minus 4bc equal to 0। বা দেখো এখান থেকে এইটুকুর মধ্যে একটা ফর্মুলা দেখো, a square plus 2ab plus b square এই ফর্ম্যাটে আছে, ঠিক আছে, এখান থেকে এইটুকু, তাহলে এটাকে আমি সাজিয়ে লিখছি c plus a whole square হবে, হ্যাঁ সি প্লাস এ হোল স্কোয়ারের সূত্র। আর এখানে দেখো এখানে কি আছে মাইনাস 4ab আর এখানে এটা আছে, তো এটাকে আমরা পাশাপাশি দুটোকে লিখছি, দেখে নাও মাইনাস 4ab আর মাইনাস 4bc, এই দুটোকে পাশাপাশি লিখলাম, আর 4b square আছে, 4b স্কোয়ারকে না লিখে লিখবো 2b whole square equal to 0, ঠিক আছে। পরের স্টেপ দেখো, এই স্টেপগুলো খেয়াল করবে, খুব সুন্দর করে খেয়াল রাখবে। C plus a whole square minus, এখানে দেখো 4 কমন আছে আর বি কমন আছে, তাহলে 4b common নিলে এখানে পরে থাকবে এ, এখানে প্লাস হয়ে যাবে কারণ প্লাস মাইনাসে minus c plus 2b whole square equal to 0, ঠিক আছে। এবার দেখো এখানে একটা ফর্মুলা চলে এসেছে, দেখো পুরোটা একটা formula c plus a whole square minus 4b আছে, তো 4বিটাকে ভেঙে নিচ্ছি তাহলে বুঝতে পারবে।
বা c plus a whole square minus, এখানে 4b ছিল, 4b, 4bটাকে এইভাবে লিখছি 2 into 2 into a plus c into 2b। দেখো তাহলে 4b হয়ে গেল, 2 into 2b 4b, আর এখানে এ প্লাস সি আছে, plus 2b whole square equal to 0। তাহলে দেখো এখান থেকে এটা পুরোটাই একটা সূত্র হয়ে গেল। দেখে নাও, এখান থেকে এটা ধরো এ ধরলাম আমি, হ্যাঁ এটা পুরোটাই এ, সি প্লাস এ, তাহলে আর এটা হচ্ছে বি, তাহলে a square plus 2ab plus b square হচ্ছে, ঠিক আছে। তাহলে ফর্মুলা হচ্ছে গিয়ে দাঁড়ালো সি প্লাস এ, এটা হচ্ছে a minus b, minus b অর্থাৎ minus 2b whole square equal to 0। তাহলে স্কোয়ার যদি এই পারে আসে তাহলে কত হবে, 0 হয়ে যাবে, রুট 0 মানে কত, 0 হবে। তাহলে c plus a minus 2b equal to 0 বা c plus a minus 2b ওই পারে গেলে তাহলে হয়ে যাবে plus 2b, 0 plus 2b, c plus a equal to 0 plus 2b হচ্ছে 2b, ঠিক আছে। তাহলে এটা ঘুরিয়ে লিখতে পারি আমরা 2b equal to c plus a। এইটাই আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, কি ছিল, 2b equal to a plus c প্রমাণ করতে। তাহলে এখানে আমরা লিখে দেবো প্রমাণিত, ঠিক আছে। এবার 6 দাগের কোশ্চেন, এই যে ইকুয়েশনটা বলেছে সমীকরণের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি a by b equal to c by d, ঠিক আছে। সেই দেখো সেম কন্ডিশন, বীজদ্বয় সমান বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা ইকুয়েশনটা লিখে ফেলেছি। এই যে ইকুয়েশনের, এটাকে আমরা ধরলাম প্রথম ইকুয়েশন। এই সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে যদি নিরূপক সমান হয়। আগেও দেখেছি যে বি স্কোয়ার মাইনাস 4ac মান 0 হয়। তাহলে লিখব প্রথম নং সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে নিরূপক কত হবে, 0 হবে, নিরূপক ইকুয়াল টু 0। তাহলে এখানে নিরূপক দেখো বি স্কোয়ার হচ্ছে, দেখো ইকুয়েশন কোনটা আমাদের, A x square plus b x plus c equal to 0, এই ইকুয়েশনের সাথে আমরা তুলনা করব, ঠিক আছে? এর সঙ্গে তুলনা করলে তাহলে এক্স স্কোয়ারের আগে এটা হচ্ছে এ হয়ে যাবে, আর এটা এ হয়ে যাবে, আর এই পুরোটাই হয়ে যাবে বি, হ্যাঁ, মানে minus two AC plus BD, এটা হচ্ছে বি হয়ে যাবে, আর এটা হচ্ছে সি, ঠিক আছে? আমি বোঝানোর সুবিধার জন্য লাল কালিতে দেখছি, তোমরা কোনোদিন লাল কালি ইউজ করবে না, দেখে নাও এখানে সি বুঝেছি, ঠিক আছে? এ বি সি পেয়ে গেলাম। তাহলে নিরূপক 0 অর্থাৎ বি স্কোয়ার, বি এর মান কত? Minus two AC plus BD, minus two AC plus BD whole square minus four AC, four into a, a square plus b square, c, c এর মান হচ্ছে c square plus d square equal to 0। এবার দেখো পুরোটার হোল স্কোয়ার আছে, তার মানে মাইনাস টু স্কোয়ার কত হবে? মাইনাস টু স্কোয়ার কত হবে? ফোর হয়ে যাবে। মাইনাস টু এ স্কোয়ার মানে মাইনাস টু গুণ মাইনাস টু, ফোর হবে। তাহলে এখানে হচ্ছে four AC plus BD whole square হয়ে যাবে, plus BD whole square minus four into a square into c square, a square c square, a square into d square, a square d square, b square into c square, b square c square, b square into d square, b square d square equal to 0, ঠিক আছে? বা four into AC plus BD, এটাকে ধরো এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে হবে a square c square, a square হয়ে গেল, প্লাস টু টু এ বি মানে এসি ইন্টু বি হচ্ছে BD plus BD B square, মানে হয়ে গেল b square d square minus four into a square c square minus four a square c square minus into plus minus four a square d square minus into minus প্লাসে মাইনাস প্লাসে minus four b square c square, four into b square d square minus four b square d square equal to 0। এবার আমরা গুণ করে দেবো, তাহলে হচ্ছে four into a square c square, এখানে পুরোটা গুণ করে দিলে কী হবে? ফোর এ স্কোয়ার সি স্কোয়ার হয়ে যাবে, প্লাস চার দুই এইট এ বি সি ডি করে দিলাম, হ্যাঁ অর্ডার লিখে দিলাম, plus four b square d square, এখানে minus four a square c square যেগুলো যেরকম আছে লিখে দিলাম। এবার দেখো খেয়াল করো, এখানে 4 a square c square আছে, এখানে মাইনাস 4 a c square, তাহলে এটা কাটা, এই দুটো কাটা যাবে। আর এখানে আছে 4 b square d square, 4 b square d square কাটা গেল। তাহলে পড়ে থাকলো কি 8 a b c d minus 4 a square d square minus 4 b square c square equal to 0। এখানে আমরা কি কমন নেবো দেখো, এই যে এত দূর মধ্যে আমরা 4 এবং মাইনাস 4 কমন নেবো। মাইনাস 4 কমন নিলে কি দাঁড়াবে আমাদের, দেখো খেয়াল করো, এখানে মাইনাস কমন নিলে আর 4 কমন নিলে, মাইনাস 4 কমন নিলে হচ্ছে 4 2 8, তাহলে মাইনাস 2 a b c d হয়ে যাবে। আর এখানে মাইনাস আছে তাহলে প্লাস হয়ে যাবে a square d square plus b square c square equal to 0। Minus 4 যদি আমরা জিরোকে এখানে ভাগ করে দিই, এপার নিয়ে আসি, তাহলে কী হবে, এখানে গুণ ছিল এদিকে ভাগ হয়ে যাবে। তাহলে আর এটাকে আমরা অর্ডার লিখে দেবো, সোজা হয়ে লিখে দেবো। তাহলে হবে এ স্কোয়ার ডি স্কোয়ারটা আগে লিখলাম, মাইনাস 2 a b c d R plus b square c square equal to 0 by minus 4, এটা এদিকে ভাগ হয়ে গেল। দেখো এখান থেকে এটু দেখো ভালো করে দেখো, সূত্র এসে গেছে। কি সূত্র দেখে দিচ্ছি দেখে নাও। এ স্কোয়ার ডি স্কোয়ার আছে, তাহলে লিখলাম a d whole square a square d square minus 2 into a d into bc plus bc whole square equal to 0 by minus 4 0। দেখো এখানে দেখো পুরো সূত্র এসে গেছে। তাহলে এখানে দেখো পুরোটাই সূত্র, এটা এ এটা বি, তাহলে a square minus 2 a b plus b square, a d minus bc whole square equal to 0। Square ওই পারে গেলে রুট জিরো মানে কত, জিরো। তাহলে a d minus bc equal to 0, a d minus যদি উপরে যায় ইকুয়াল টু বিসি হয়ে যাবে। ঠিক আছে, এবার আমাদের যেভাবে প্রমাণ করতে বলা হয়েছে দেখো, এ বাই বি লিখলাম ইকুয়াল টু, এর সাথে কত গুণ আছে, ডি গুণ আছে, তাহলে কোনাকুনি গুণ হয় জানো, তাহলে এর সঙ্গে এখানে হচ্ছে ডি হবে, নিচে হবে ডি আর উপরে হবে সি, তাহলে বিসি হবে। কোনাকুনি গুণ করে দেখো, রিভার্স গুণ করে দেখো, ঠিক আছে, A into D A D, B into C BC. তাহলে এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিও থেকে আমরা 7, 8, 9, 10 এগুলো আমরা সলভ করব। ঠিক আছে।